একজন বক্তা বলেছেন সালাতে রুকু থেকে উঠতে সামি আল্লাহু লিমান হামিদা বলা যাবে না, হুলিমান হামিদা নামে কোনো শব্দ নেই, সামি আল্লাহ সামি আল্লাহ লিমান হামিদা বলে আল্লাহ শব্দে থেমে বলতে হবে। দেখুন, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি, অনেক আলাপ সালাপ, অনেক তর্ক বিতর্ক হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা সেগুলো দেখেছি। আসলে প্রকৃত অর্থে মানে এ ধরনের ইস্যুতে আর কথা বলার কোনো একটা প্রয়োজনও ছিল না, কিন্তু অগত্যা প্রশ্নটি আপনি করে ফেলেছেন। দেখুন, সামি আল্লাহু সামি আল্লাহু লিমান হামিদা, এটি হলো শব্দের সঠিক উচ্চারণ। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহ লিমান হামিদা, এটা সঠিক উচ্চারণ নয়। থামতে হবে সেখানেই যেখানে মানুষ ওয়াকফ করবে। ওয়াকফ না করলে সেখানে আপনার হরকত থাকলে সেখানে সাকিন দেওয়ার সুযোগ নেই, বিশেষ করে শব্দের শেষে। এবং সেটার কিছু নিয়ম নীতি আছে আরবি আরবিতে, তার আলোকে সামি আল্লাহ লিমান হামিদা বলার কোনো সুযোগ নেই। সামি আল্লাহু লিমান হামিদা এভাবে বলতে হবে। এখন কথা আমাদের যারা সামি আল্লাহ হুলিমান হামিদা বলে, এখন এবার হুলিমান বলতে আসলে কিছু আছে? দেখুন, এটা বলার ভুল, এভাবে বলা উচিত না, ভুল তো বলি, কিন্তু এই ভুলটা এরকম না যে এর কারণে অর্থ বিকৃতি হয়ে নামাজ হবে না। কারণ হলো এখানে হুলিমানকে আলাদা করে হুলিমান কোনো শব্দ মিন করে মানুষ পড়ে আসলো তা না। এক্ষেত্রে শেখ বিন ইবনে উসাইমিন রহমতুল্লাহ একটা দারুণ ফতোয়া আছে, উনি বলেছেন কেরাতের ক্ষেত্রে নামাজের মধ্যে মানুষ যদি এরকম কোনো কিছু বলে যে ইন্টেনশনটা তার ভুল না, বলার ভুল, তাহলে সেক্ষেত্রে তার নামাজ হবে। অতএব এটাকে যত বড় করে দেখিয়ে আমরা মনে করছি যে মানুষের নামাজ হচ্ছে না, বাট সেরকম না, কিন্তু ভুল ভুল ভুলকে সংশোধন করবো, বলবো যে হুলিমান না, আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলবো। আর হুলিমান তো কেউ বলে না, আসলে টানের চোটে ওইরকম হয়ে যায়। যেমন আল্লাহু আকবার আমরা বলি, তো আল্লাহু আকবার দুইটা শব্দ, কিন্তু বলতে গেলে অনেক সময় শুনতে গেলে মনে হয় যে হু আকবার বলা হচ্ছে, আসলে হু আকবার বলতে কিছু নেই। তো এইভাবে আরবিতে অনেক কথাই অনেক শব্দ উচ্চারণ করতে গেলে আমাদের শুনতে ভুল শোনা যায়, অথবা আমাদের বলতে ভুল বলা হয়ে যায়, কিন্তু ইন্টেনশন যেহেতু হুলিমান না, অতএব হুলিমান বলতে কিছু নাই, আমি অনর্থক একটা শব্দ বললাম, ব্যাপারটা সেরকম হবে না, নামাজ নষ্ট হবে এরকম ভুল না, কিন্তু ভুল ভুল, এবং সে ভুলকে সংশোধন করাটা সঠিক আছে। সংশোধন করতে গিয়ে যেটা যে পর্যায়ে সে পর্যায়ে রাখতে হবে, এটাকে তার চাইতে বাড়িয়ে বলা যাবে না। আবার ভুল ধরতে গিয়ে আরেকটা ভুলও করা যাবে না। আবার এরকম কেউ ভুল করলে আবার তার বিরুদ্ধে নেমে তার গোষ্ঠী উদ্ধার করতে গিয়ে, তার চরিত্র হনন করতে গিয়ে ন্যাক্কারজনকভাবে সেটাকে খুব বাজেভাবে উপস্থাপন করে আপনার আরেকটা গুনাহের কাজ যারা করছেন, সেটা কোনো সঠিক কাজ না। আসলে আল্লাহ মাফ করুন, আমরা এই জাতীয় বিষয়গুলোতে এত বেশি ইনভলভ হয়ে যাই যে যেন আমাদের আর কোনো কাজ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন এবং অপ্রয়োজনীয় কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন সবাইকে। মোহাম্মদ জাবেদ লিখেছেন, মহিলা হজ করার ক্ষেত্রে মাহরাম হিসাবে মেয়ের জামাই এর সাথে হজ করতে যেতে পারবে কিনা? অবশ্যই যেতে পারবেন, তিনিও মাহরাম, যে কোনো মাহরাম থাকলেই তাকে সাথে নিয়ে হজ যেতে পারবেন। হাফেজ এমডি মুজাহিদুল ইসলাম লিখেছেন, মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায়? তখন কি গোসল করা জরুরি? না, মৃত ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না। তবে হ্যাঁ, মৃত ব্যক্তির দাফনে কাফনে শরিক হলে তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা হাদিসে বলা আছে। অর্থাৎ আপনি দাফন কাফনে শরিক যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষে আপনি এটা গোসল করবেন, সেটা করা উত্তম এবং ভালো কাজ, কিন্তু সেটা ওয়াজিব পর্যায়ের না, না করলে গুনাহ হবে, বাট সেরকম না, করা সওয়াবের কাজ। আর এমনি মৃত ব্যক্তিকে দেখলেই গোসল করতে হবে সেরকম কোনো কথা কোনো হাদিসে নেই। ইসরা জাহান লিখেছেন, মোবাইল থেকে দূরে থাকবো কিভাবে? অনেক চেষ্টা করে দূরে থাকতে পারছি না। দেখুন, এটার জন্য সদিচ্ছাটা খুব জোরালো হওয়া উচিত। আপনি অনেক চেষ্টা করে পারছেন, এর মানে হলো আপনার ইচ্ছা খুব শক্তিশালী না, আপনার নিয়তটা খুব আপনার দৃঢ় না। এজন্য আপনার পাক্কা নিয়ত করতে হবে, নিজেকে নিজে পানিশমেন্ট দিতে হবে এবং কোনো ভালো মুরব্বীর কাউন্সেলিং আপনাকে, সিনিয়র কোনো আল্লাহ ভীরু কোনো মানুষের কাউন্সেলিং আপনাকে নিতে হবে এবং সেরকম পরিবেশে আপনি থাকতে হবে। ইয়াকিন জামান লিখেছেন, মোবাইলের মাধ্যমে যদি সুরা সাউন্ড দিয়ে শুনি আর কাজ করি সেটা জায়েজ হবে কিনা? মোবাইলের মাধ্যমে যদি আপনি সুরা আপনার হাই ভলিউমে শুনেন এবং উচ্চ আওয়াজে শুনতে থাকেন, তাহলে সেক্ষেত্রে উচ্চ আওয়াজে হাই ভলিউমে মোবাইলের তেলাওয়াত আপনি শুনছেন, সেটাতে অন্য কারো যদি ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। হয়তো অন্য আশপাশের লোকজনের ক্ষতি হতে পারে, ডিস্টার্ব হতে পারে মনে হয়, তাহলে এটা অবশ্যই নাজায়েজ হবে। আতিকুর রহমান লিখেছেন, যদি কোনো কারণে আসরের নামাজ কাজা হয়ে যায় তাহলে কোন সময় সে নামাজ পড়বো? মাগরিবের নামাজের আগে না পরে? অবশ্যই মাগরিবের আগে আগে পড়বেন, সূর্য ডুবার আগে আগে।